ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলে এবার অভিষেক হতে পারে তাসকিন আহমেদের। ইতিমধ্যে টাইগার পেসারের সঙ্গে যোগাযোগ করেছে Lucknow Super Giants. Bangladesh cricket board বিসিবির পক্ষ থেকে আছে সম্মতি, তবে সেখানে মেলাতে হবে একটি হিসেব। গত কয়েক মৌসুম ধরে আইপিএল আসলেই শুরু হয় তাসকিনকে নিয়ে জল্পনা কল্পনা। গত মৌসুমেও তাকে দলে পেতে যোগাযোগ করেছিল একাধিক ফ্রাঞ্চাইজি, তবে বিসিবির পক্ষ থেকে অনুমতি না মেলায় যাওয়া হয়নি জনপ্রিয় লিগটিতে। এবারও ব্যতিক্রম নয়, বাতাসে কান পাতলেই শোনা যায় আইপিএলের ফ্র্যাঞ্চাইজির সঙ্গে তার যোগাযোগের গুঞ্জন। তবে এবার নিলামে তাকে কোনো দল না ভেড়ানোয় সেসব গুঞ্জনকে কেউ পাত্তা দিচ্ছে না। কিন্তু আশার কথা, এবার তাসকিন নিজেই জানালেন 2025 মৌসুমে তার আইপিএলে খেলার সম্ভাবনার কথা। টাইগার পেসারের সঙ্গে যোগাযোগ করেছে লখনৌ সুপার জায়ান্টস। আগের মৌসুমগুলোতে অনাপত্তিপত্র দেয়া নিয়ে নানা টালবাহানা হলেও এবার সায় দিয়েছে বিসিবিও। তবে বোর্ড রাজি হলেও এখনই আইপিএলে যাওয়া যাচ্ছে না তাসকিনের। রিপ্লেসমেন্ট প্রয়োজন পড়লে তখন তাকে ডাকবে লখনৌ। অর্থাৎ স্কোয়াডের কোনো বিদেশি পেসার ইনজুরিতে পড়লে বা মাঝপথে আইপিএল ছেড়ে চলে গেলে তখন ডাক পড়বে তার। লখনৌ থেকে যোগাযোগের বিষয়ে তাসকিন বলেন, লখনৌ সুপার জায়ান্টস থেকে আলোচনা করা হয়েছে, তাদের রিপ্লেসমেন্ট প্রয়োজন পড়লে ডাকবে। ডাক পেলে এবার পুরো মৌসুমের জন্য অ্যাভেলেবল আমি। বোর্ড নিশ্চয়তা দিয়েছে আইপিএল থেকে ডাক পেলে খেলার সুযোগ দিবে। শনিবার 22শে মার্চ থেকে শুরু হবে আইপিএল এর নতুন মৌসুম। গ্রুপ পর্বের ম্যাচ চলবে 18 মে পর্যন্ত। 25শে মে ফাইনালের মধ্যে দিয়ে পর্দা নামবে লিগটির 18তম আসর। তো শেষ পর্যন্ত বাংলার টাইগার পেসার কি আইপিএল এর মাঠে সুযোগ পাবে, সেটা অবশ্য দেখার অপেক্ষা। তো বাংলার টাইগার পেসার সম্পর্কে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।